আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে গোসল কয়টি কারণে ফরজ হয় আমরা অনেকে জানি না। গ্রামে অঞ্চলে অনেক মানুষ আমরা আছি, কিন্তু নামাজ পড়ি, কিন্তু কটা কারণে গোসল ফরজ হয় সেটা আমরা জানি না। গোসল ফরজ হওয়ার এক নম্বর কারণ হচ্ছে এই, যে কোনো উপায়ে শরীর হতে উত্তেজনার সাথে বীর্য বার হলে, নম্বর এক। দুই নম্বর কারণ, স্বামী স্ত্রী উভয়ে লিঙ্গদ্বয়ের খতনার স্থান মিলিত হলে বীর্য বার হোক বা না হোক। নম্বর তিন, গোসল ফরজ হওয়ার কারণ হায়েজ অর্থাৎ মাসিক ঋতুস্রাব যখন শুরু হয়, বন্ধ হওয়ার পরই গোসল ফরজ হয়ে যায়। নম্বর চার, সন্তান জন্মের পর, যেটাকে আরবিতে বলা হয় নেফাস, সন্তান জন্মের পর যে ঋতুস্রাব বার হয়, অর্থাৎ সেই ঋতুস্রাব বন্ধ হওয়ার পর গোসল ফরজ হয়ে যায়। এই চারটি কারণ যদি কোনো মানুষের মধ্যে ঘটে, তাহলে ইতিপূর্বে আমি যে ভিডিওতে করেছি যেভাবে গোসল ফরজ ফরজগুলো বলেছি, এইভাবেই গোসল আদায় করতে হবে। অতএব যদি গোসল আদায় না করি তাহলে নামাজ এবং কোনো এবাদতই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটি কারণ বজায় রেখে আমাদের এর প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন।